শায়েখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে ছাগল, দুম্বা, উট এগুলো এগুলো
পালতেন।
পালতেন। সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ রাখাল বললে কি তার পাপ হবে? কেন পাপ হবে? রাসূল তো রাখালি করেছেন। এখন ও যদি খারাপ নিয়তে বলে সেটা তার ব্যাপার,
এখন ওই যে কা
যারা পরিচালনায় তারাই তো রাখাল।
COW-BOY বলেছে তো রাসূলকে, এটা নিয়ে একটু ইয়ে চলছে, সমালোচনা চলছে।
ও ও তো নিন্দা করে বলেছে, ও তো নিন্দা করে বলেছে। যারা রাসূলকে নিন্দা করে কিছু বলবে সে হত্যার যোগ্য। সরকারি ক্ষমতা থাকলে তাকে আটকে ফাঁসি দিয়ে দিবে। হুজুর, আমি পালিয়ে বিয়ে করেছি, এখন আমি পুত্র সন্তানের বাবা। আমার প্রশ্ন হচ্ছে, আমার সন্তান কি বৈধ? জি না, আপনার সন্তান বৈধ নয়। সেই দিক এখন থাক, আগামীকাল তোমার বাপকে নিয়ে দুইজন সাক্ষী নিয়ে বিবাহ পড়াও তোমার। আর যদি তোমার বাপ বেঁচে না থাকে তাহলে তোমার ভাই, ছোট হোক বড় হোক যেই হোক, তোমার ভাইকে দিয়ে, তোমার যদি ভাই না থাকে তাহলে তোমার চাচাদের দিয়ে, কাউকে দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বিবাহ পড়াতে হবে। তাহলে এখন বাকি জীবন মিলন, স্ত্রী মিলন জায়েজ হবে, নইলে সব জেনা। ইসলাম কি কোনো রাজনৈতিক দল? না। কোনো পশু জবাই করার জন্যে কি কোনো দিকের প্রয়োজন আছে? জি না। আমার গ্রামে এক হাজি বলল যে দিক ভুল হলে নাকি হিন্দুদের মতো। জি না, মিথ্যা কথা। পাখি শিকার করছে, বিসমিল্লাহ বলে রাইফেল গুলিটা ছেড়েছে, ওর মুখ কোথায় আছে? হ্যাঁ, পাগলামি কথাগুলো। ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে কি? যদি ও চাকরির হকদার হয়, এক নাম্বারই হয়েছে পরীক্ষায়, তারপরও টাকা লাগবে তো দেন। আর একজনের পদ দখল করা হবে টাকা দিয়ে, এটা হারাম। আসসালামু আলাইকুম শায়েখ, রাষ্ট্রে কি নামাজের আগে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ? হ্যাঁ, সলাতের আগে কিছু আছে? ইসলাম তো ঈসা আলাইহিস সালাম বাস্তবায়ন করবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন, সমস্যা প্রকাশ পেয়ে গেছে। এখন চলবে সাগরের ঢেউর মতো। কতদিন? যতদিন ঈসা আলাইহিস সালাম না আসছে। তুমি শুধু দাওয়াতি কাজ করতে থাকো, আল্লাহ ভরসা। আব্দুল্লাহর বক্তব্য শোনো, সেমিনারে যেগুলো বারবার বলছে। সংগঠন শুধু কি মুসলমানেরাই আমাদের ভাই? হিন্দু, খ্রিস্টান, ইহুদি ওরা ভাই নয়, ওরা মানুষ, ওরা সম্মান পাওয়ার হক রাখে, অপমান নয়। ওদের দাওয়াত দিতে হয়। রাস্তায় পেয়েছে একজন হিন্দু, ধাক্কা দিয়ে ফেলে দেবে, এটা নয়, ওকে সম্মান করতে হবে, ও ভাই নয়।
কথা বোঝা যায়নি? দিনী ভাই নয়, ও সম্মানের অধিকার রাখে। আমার বিবাহের মহারানা আমার শ্বশুর শাশুড়িও আমার পিতা নির্ধারণ করেছিলেন, এখন আমার কাজ কি হবে? নতুন করে মোহরানা নির্ধারণ করা না যাচ কেন? ওর বাপ মা যেটা করেছে সেটাই হবে। তোমার বাপ মা বা তোমার শ্বশুর শাশুড়ি যেটা নির্ধারণ করেছে সেটাই হবে। এখন বেশি হয় যদি তাহলে তুমি ছেড়ে দিতে পারো, যদি কম হয় তাহলে তোমার চাল চলনে খুশি, তোমার স্বামী তোমাকে বেশি দিয়ে দিতে পারে। দুটাই জায়েজ। এক নম্বর, ছয় থেকে দশ মাস বয়সের ছেলে সন্তানের প্রসাব গায়ে লাগলে, ছেলে সন্তান যতদিন খায়নি ততদিন পেশাবে কোনো সমস্যা নেই, গায়ে লাগুক আর কাপড়ে লাগুক। ছেলে সন্তান যখন খেতে শিখবে তখন তার পেশাব অপবিত্র, আর মেয়ে সন্তান সব সমাধি। বক্তব্য পাবেন দাওয়া সেন্টার মিরপুর ঢাকা, জুমার খুতবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিয়মিত আছে, কোনো জুমাই বিগত আলোচনা হবে না, সব সময় নতুন। পবিত্রতার আলোচনা চলছে কয়েক মাস থেকে, এখন সলাতের আরম্ভ হবে। দাওয়া সেন্টার মিরপুর বারো পল্লবী, জুমার খুতবা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। মেয়েদের চুল বিক্রি করা হারাম, কাবিরা গুনাহ। হিন্দুদের কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে শ্বশুর বাড়িতে দাওয়াত খাওয়া হারাম, কাবিরা গুনাহ। বিয়ের সময় গায়ে হলুদ, বিয়ের গেট আটক আটকানো, গায়ে হলুদ দিতে পারে, ওর মা দিবে, ওর ফুফু দিবে, ওর খালা দিবে, বোনেরা নয়, ভাবিরা নয়, খালা তো বোনের নয়। গায়ে হলুদ দিতে পারে, কে দিবে ওর গায়ে হলুদ? ওর মা দিবে, ওর খালা দিবে, ওর নিজের বোন দিবে, ওর দাদি দিবে, ওর নানি দিবে, ওর ফুফু দিবে, দিতে পারে। বাকি যেগুলো গেট ঘেরা কি কি করা সব হারাম, একটাও জায়েজ নয়।
জন্য একটু দান করে যেতে পারবেন।
সালাফের আটমুল সালামের কথাটা বলে দেন।
জি, আর এ ছেলে মেয়ে আটমুল সালাফে মাদ্রাসায় পাঠাবেন। আব্দুর রাজ্জাক সাহেব আপনার নাম দেখিনি, আপনি আবার বলছেন যে মানুষের ভুল হতেই পারে। আসেন, বোখারি কবে দার্স চালু হচ্ছে আমি আসবো ইনশাল্লাহ, ছেলে মেয়ে পাঠাবেন এখানে বগুড়ার ভালো।
এই প্রতিষ্ঠানের জন্য একটু দান করে যেতে পারবেন।
আর এই প্রতিষ্ঠানের জন্য যার যতটুকু সম্ভব সহযোগিতা করবেন, আপনার সহযোগিতা এই প্রতিষ্ঠান চলছে। আরে সবাই আমার হাতের বামে আসেন, টাকা না থাকলে একটা আল ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন। আর আজকের আলোচনা সদাচরণ বই আছে, দোয়ার বই আছে, পঁয়ত্রিশটি হাদিস আছে, হাত তুলে দোয়া করার।
আমি এখানে দান পেয়েছি, আমি জামিয়া সালাফি হাজার টাকা দান করবো, আমার টাকাটা লেগে আপনি দিবেন। আমার বাড়ি জয়পুরহাট,
আচ্ছা আচ্ছা, দেন দেন, জাযাকুমুল্লাহ।
টাকাটা অবশ্যই জামিয়া সালাফ
জি জি, জামিয়া সালাফে দেবো আমি ইনশাআল্লাহ।
জামিয়া সালাফি।
জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহ। আচ্ছা বাবা জি, আমার হাতের বামে বই পুস্তক আছে, টাকা না থাকলে একটা আল ইতিসাম পত্রিকা নিয়ে যাবেন, কেউ খালি যাবেন না। এখন সম্পাদকে আব্দুল্লাহ লিখে, আল ইতিসাম পত্রিকার সম্পাদকে আব্দুল্লাহ লিখে, খুব গুরুত্বপূর্ণ, দেশের অবস্থা জানতে পারবেন। আর পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে। ব্যতিক্রম পত্রিকা, আল ইতিসাম পত্রিকা, অন্যান্য বই।
স্ত্রী সালাত পড়ে না আমাদের।
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো, সদাচরণের সুযোগ করে দাও। তোমার দরবারে দাবি দেওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্নোত্তর পর্ব শেষ হলো, এরপরেও আপনাদের যাদের বিভিন্ন প্রশ্ন থাকে, আমাদের জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে ফতোয়া
আমরা জানি তো, আসসালামু আলাইকুম। আমরা জানি তো।
উস্তাদ আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনেক মুসিবতে আছি, আল্লাহ যেন আমার মুসিবত কাটিয়ে দেয়।
হটলাইন প্রত্যেক দিন সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত খোলা থাকে। আপনারা সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন।
আল্লাহ আপনার হায়াতে তয়্যিবা দান করুক, সিহাতে কুল্লি দান করুক। আসসালামু আলাইকুম।
আপনাদের দৈনন্দিন জীবনের যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা সেখান থেকে পাবেন। ইতি।